Hello guys, আমরা আজকে সকালে ওয়ার্কআউট করার জন্য বেরোইছি।
Hi guys.
চেষ্টা করতেছি নতুন হিসেবে যতটুকু সম্ভব করা যায়। তবে আমাদের রূপন বদ্দা রূপন বদ্দার সাথে কোনো মতেই পারতেছি না। প্রথম অবস্থায় তো উনি আসলে একজন প্রশিক্ষক হিসেবে আছে আমাদের সাথে, আমরা দুইজন হচ্ছে যে ওনার কাছে প্রশিক্ষণ নিতেছি। তো চেষ্টা করতেছি যতটুকু ওয়ার্কআউট করা যায় সকাল সকাল। হচ্ছে যে আমরা সকালবেলা তো ঘুম থেকেই উঠি না অনেকে, কিন্তু আমাদের উঠা প্রয়োজন, ওয়ার্কআউট করা প্রয়োজন। শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে আপনার মনও ভালো থাকবে, সব দিক থেকে আপনি হ্যাপি ফিল করবেন। তো চেষ্টা করবেন ওয়ার্কআউট করার জন্য।
আমি আজকে বলবো ব্যায়ামের কিছু উপকারিতা সম্পর্কে। বলতে প্রথমত ব্যায়াম করলে শরীর সুস্থতা এবং ওজন নিয়ন্ত্রণ ও মানসিক প্রশান্তি, স্নায়ু সচল এবং শক্তি বৃদ্ধি। নিয়মিত ব্যায়াম করলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এটি হৃদরোগ, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও এটি হাড় ও পেশি মজবুত করে এবং শরীরের নমনীয়তা বাড়ায়। ব্যায়ামে ক্যালোরি পোড়াতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণ ও সুস্থতা কমাতে কার্যকর। তাই আমাদের সবারই উচিত প্রতিদিন অন্ততপক্ষে কিছুক্ষণ সময় কাজের ফাঁকে ব্যায়াম করা। তাই আমি আর আমার রূপন বদ্দা চেষ্টা করতেছি ব্যায়াম করার জন্য।
Hi everyone, good morning, good morning, welcome. So as you can see, and uh, we are walking on the narrow road. Just uh, a while ago we are completed our morning exercise, so we are become very exhausted and tired. So we can see uh, my t-shirt already wet for sweat, and I'm sweating and shaking. Not only me but also they are sweating because, and uh, you know guys, morning exercise really important and useful for our health. So we should get up early in the morning and then we should uh, uh, go outside for morning exercise. So that's why. And how do you feel after completed our morning exercise? Good?
Good.
Good, thank you. Good? Okay, thank you so much. See you next time. Bye bye.